এআই দিয়ে ভিডিও বানাতে চাচ্ছেন, পাশাপাশি আপনি ভিডিওতে যে ক্যারেক্টারগুলো আছে সেগুলোর কনসিস্টেন্সিও বজায় রাখতে চাচ্ছেন, আজকের ভিডিওটা ঠিক আপনার জন্য। Let's get started.
যে জিনিসটা মাথায় রাখবো আমরা, আমাদের যেই ভিডিও মেকিং প্ল্যাটফর্ম আমরা ইউজ করব, এআই ভিডিও মেকিং প্ল্যাটফর্ম হতে পারে সেটা ক্লিং, হতে পারে সেটা পিক্সভার, রানওয়ে এমএল অথবা হেড্রা অথবা মিনিম্যাক্স অথবা হেলিও, যেটাই হোক সব জায়গায় আসলে ভিডিও মেকিং প্রসেসটা সেম। আপনাকে একটা রেফারেন্স ইমেজ দিতে হবে এবং একটা ভিডিও মেকিং প্রম্পট দিতে হবে। তো অনেকে রেফারেন্স ইমেজ ছাড়াও ভিডিও বানায়, কিন্তু ওই ভিডিওগুলোতে আপনি ক্যারেক্টারগুলো কনসিস্টেন্ট রাখতে পারবেন না। এআই তার নিজের মতো করে আপনাকে একটা ভিডিও বানিয়ে দিবে, যেটা দিয়ে আসলে আমরা আলটিমেটলি আমরা যেরকম একটা ক্যারেক্টারগুলো কনসিস্টেন্ট রাখতে চাই সেটা কিন্তু রাখা পসিবল না যদি আমরা ইমেজ না দিই, রেফারেন্স ইমেজ না দিই। এই জন্য আমাদের ইমেজগুলো দরকার। তো আমাদের যে স্টোরি, এই স্টোরি ওয়াইজ কিন্তু আমরা ইমেজ জেনারেট করব প্রথমে, এবং আমরা এআইকে ইনস্ট্রাকশন দিব এরকম যে now create image prompts for each scene, okay, then image prompt বানিয়ে দিবে। কিন্তু এখানে কিন্তু ক্যারেক্টার্সগুলোর কনসিস্টেন্সি নাই। সো আমরা তাকে বলবো যে rewrite the prompts in a way with the exact character appearance and figures and keep them intact so that the characters on the story stay always consistent. এই প্রম্পটটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এআই প্রম্পট আমাদেরকে দিবে, কিন্তু আসলে সে প্রম্পটে কী কী রাখবে কী কী রাখবে না, এই জিনিসগুলো যদি আমরা তাকে ধরায় না দেই সে কিন্তু অলওয়েজ এটা মিস্টেক করবে। সো এই প্রম্পটগুলো আমি একটা ডকে করে ভিডিওটা নিচে অথবা কোথাও দিয়ে রাখবো, আপনারা না পেলে জাস্ট আমাকে নক দিন, আমি সেটা আপনাদেরকে প্রোভাইড করবো ইনবক্সে। এই প্রম্পটটা দেওয়ার পরে দেখেন সে যেটা করছে যে ক্যারেক্টারগুলো আলাদা করছে এবং ক্যারেক্টার্সের একদম কোন স্টাইল হবে, ethnicity, age, vibe, hair, accessories, তার I mean তার হাতে পায়ে যদি কোনো অ্যাক্সেসরিজ থাকে সেই অ্যাক্সেসরিজ, সে কোন ধরনের ডিভাইস ইউজ করবে, সব কিছু এখান থেকে ক্লিয়ারলি বলে দিয়েছে। এবং এই স্টোরিতে যে ড্রাগনটা থাকবে, ড্রাগনের নাম, ড্রাগনের অ্যাপিয়ারেন্স, স্টাইল, তার চোখগুলা কেমন হবে, তার পাখাগুলা কেমন হবে, তার সাইজ কেমন হবে, সব কিছু কিন্তু ক্যারেক্টারগুলো আগেই ডিফাইন করে দিয়েছে। এবং আমরা যখনই ইমেজ বানাবো এই ক্যারেক্টারগুলো যদি মেনশন করি তখন সে ওই ক্যারেক্টার এই ক্যারেক্টার ফলো করে আমাদেরকে ইমেজ দেবে, তাহলে আমাদের ক্যারেক্টারগুলো কনসিস্টেন্ট হবে। আমরা যতগুলা ভিডিও বানাই, যতগুলা ইমেজ বানাই, ততগুলাতেই এই ক্যারেক্টারগুলো কনসিস্টেন্ট থাকবে। এবং ইমেজগুলোতে যদি ক্যারেক্টার কনসিস্টেন্ট থাকে দেন আমাদের ভিডিওগুলোতেও কিন্তু ক্যারেক্টারগুলো কনসিস্টেন্ট থাকবে। That's the key. Okay, এআইকে কখনোই রেফারেন্স ইমেজ ছাড়া ভিডিও বানাতে বলবেন না, তাহলে সে তার ইচ্ছা মতো ভিডিও বানাবে যেটা আসলে কনসিস্টেন্ট হবে না, যেখানে কোনো ক্যারেক্টারের কনসিস্টেন্সি থাকবে না। এবং ক্যারেক্টারের কনসিস্টেন্সি না থাকলে আমরা আসলে ভিউয়ারশিপ হারাবো। আমরা যদি ভিডিও বানাতে চাই ওই ভিডিও মানুষ দেখবে না। সো that's the key. এই জিনিসটা মাথায় রাখবেন এবং এটা বারবার আপনার ইউজ করতে হবে না। আপনি যেটা করবেন, আমি আপনাকে একটা দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। আমরা সিন থ্রি অথবা সিন ফোরটা আমরা দেখাই আপনাদের। Scene four, coding the spell. Amira is typing intensely on her cracked laptop. তার ল্যাপটপে সে আসলে টাইপ করছে কোনো কিছু। ওকে, তার চশমায় গ্লো করছে এবং ড্রাগনটা তার আশেপাশে ঘুরছে, এরকম একটা কিছু। ওকে, সো that's it. এটা হচ্ছে আমাদের ইমেজ প্রম্পট। সো এই ইমেজটা আমরা যেটা করব, কপি করব। কপি করার পরে জেমিনিতে আসব। জেমিনিতে এসে অথবা মাইক্রোসফট কোপাইলট অথবা গ্রক, হোয়াটএভার আপনি যেই প্ল্যাটফর্মটা ইউজ করেন না কেন ইমেজ বানানোর জন্য, অথবা লিওনার্দো এআই, আপনি যেটা ইউজ করেন না কেন সব জায়গায় সেম আপনি প্রম্পটটা কপি করে পেস্ট করবেন এবং পাশাপাশি যে ক্যারেক্টারটা আছে এই ক্যারেক্টারটা আপনি পুরোটা কপি করে প্রম্পটে নিচে দিয়ে দিবেন যে follow the characters characters below. এখন নেক্সট ইমেজ বানানোর সময় আপনি যেটা করবেন সেটা হচ্ছে আমরা একটা ইমেজ বানাচ্ছি এবং এখানে ক্যারেক্টারগুলো দিচ্ছি, ঠিক আছে? কিন্তু নেক্সট ইমেজ যখন বানাবেন তখন আপনাকে এই জিনিসটা আর কপি করতে হবে না, কারণ যখন আপনি একবার একটা চ্যাট বক্সে আপনি এই ক্যারেক্টারগুলো দিবেন, পরবর্তী ইমেজ যদি সেম চ্যাট বক্সে আপনি বানান, আপনি জাস্ট এরকম নিচে লেখা দিবেন যে follow the characters I have mentioned above and keep the character characters intact for this image as well, এরকম। অথবা আপনি জাস্ট লেখা দিতে পারেন এরকম যে আগের যে ইমেজটা আছে, আগের যে ক্যারেক্টারগুলো আছে সেই ক্যারেক্টার তুমি ফলো করো, সেই স্টাইলটা তুমি ফলো করো। ওকে, আমি আপনাকে আরও কয়েকটা এক্সাম্পল দেখাবো, কোনো সমস্যা নাই। ওকে, সো ধরেন এই ইমেজটা আমরা বানাবো, তো সব কিছু দিলাম, প্রম্পট দিলাম, দেন ক্যারেক্টারগুলো দিলাম, দেন আমরা এন্টার দিব। এন্টার দেওয়ার পরে সে আসলে থিঙ্ক করবে এবং ইমেজটা আমাদের জন্য বানাবে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে অলওয়েজ গ্রক অথবা মাইক্রোসফট কোপাইলট এরকম কয়েকটা অল্টারনেটিভ রাখবো আশেপাশে, যেটার ইমেজ ভালো হবে সেটাই আমরা ইউজ করব। ওকে, তো এখানে দেখেন আমি গ্রক দিয়ে অলরেডি কিছু ইমেজ বানিয়েছি সেম স্টোরির, এবং এখানে দেখেন Amira is typing intensely on her cracked laptop, এবং এখানে বলে দিয়েছি যে keep the main characters intact so that we talked about before, keep them intact from the earlier prompts. মানে উপরে আরও কিছু ইমেজ বানিয়েছি এবং এখানে দেখেন একদম উপরের দিকে আমি ক্যারেক্টারটা মেনশন করে দিছি। সো এই ক্যারেক্টারগুলো কিন্তু নিচের কোনো প্রম্পটে আমি দেই নাই, এই প্রম্পটে দেই নাই, এই প্রম্পটে দেই নাই, এই প্রম্পটে দেই নাই। আমি জাস্ট লিখে দিছি কি যে keep the main characters that we talked about before, মানে আগের প্রম্পটে যে ক্যারেক্টারগুলো আমরা মেনশন করেছি before, keep them intact from the earlier prompts, মানে আর্লিয়ার প্রম্পটসে যে ক্যারেক্টারগুলো দিয়েছি সেগুলো ইনট্যাক্ট রাখার জন্য বলে দিয়েছে। এখানে দেখেন কোথাও কিন্তু ক্যারেক্টারগুলো আমরা বারবার কপি পেস্ট করে নিই, তার মানে হচ্ছে ক্যারেক্টারগুলো একবার দিবেন একটা চ্যাট বক্সে, এই জিনিসটা মাথায় রাখবেন। আপনি একটা ইমেজ বানালেন এই চ্যাট বক্সে, দেন আপনি গ্রক থেকে যেখান থেকে হোক এখানে নিউ চ্যাটে ক্লিক করে আবার নতুন ইমেজ বানাবেন, তাহলে কিন্তু আবার এআই বুঝবে না যে আপনি আসলে কিসের কথা বলছেন। একটা চ্যাট বক্সে আপনি সব কিছু করবেন। আমরা যেরকম চ্যাট জিপিটিতে দেখেন একটা চ্যাট বক্সে আমাদের স্টোরি থেকে শুরু করে সব কিছু বানাচ্ছি। তো ইমেজ বানানোর সময় এই জিনিসটা মাথায় রাখবেন, কারণ it's too important. ওকে, কারণ আপনি যাই বলবেন এআই কিন্তু তার মেমোরিতে স্টোর করে রাখে ইনফরমেশনটা। সো আপনি তাকে যখন রিকল করেন সে তার মেমোরি থেকে সব উত্তর দিতে পারবে। কিন্তু যখন নতুন চ্যাট বক্স হবে তখন নতুন কনটেক্সট হবে, নতুন ব্যাকগ্রাউন্ড হবে, নতুন সব কিছু হবে। তখন সে হয়তো আরেকটা চ্যাট বক্সে আপনি তার সাথে কি কথা বলছেন সেটা মাঝে মাঝে মনে করতে পারে, বাট এআইকে কেন আসলে এক্সট্রা পেইন দিবেন, এক্সট্রা তাকে কেন খাটাবেন? ওকে, কারণ এক্সট্রা খাটালে সে অনেক বেশি লেজে গুবরে করে ফেলবে অনেক কিছু। তো তাকে সহজভাবে যত ইনস্ট্রাকশন দিবেন তত ভালো আউটপুট আপনি পাবেন, এই জিনিসটা মাথায় রাখবেন। এখানে দেখেন আমি যেই প্রম্পটটা দিয়েছি এই প্রম্পটটার উপর বেস করে সে কিন্তু একটা ইমেজ আমাকে দিয়েছে এরকম। গ্রকের ইমেজটা আমরা আমার ভালো লাগে নাই, এই পাইলট আমরা ট্রাই করতে পারি। সো কো পাইলটে আমরা প্রম্পট দিলাম and create an image and character দিলাম, যদিও ক্যারেক্টারগুলো উপরে বলা আছে, স্টিল আবার দিলাম। দেন দেখি সে আসলে কী ধরনের ইমেজ আমাদের জন্য বানিয়ে দেয়। এখানে দেখেন ইমেজটা বানাচ্ছে। সো let's see যে কো পাইলট কী ধরনের ইমেজ বানায়। এখানে ইমেজটা একটু গ্লুমি হয়েছে, বাট কো পাইলটের ইমেজগুলো দেখেন একদম কনসিস্টেন্ট রাখে ওরা সবসময় ইমেজগুলা। দেখেন ক্যারেক্টারগুলা খুবই কনসিস্টেন্ট, খুবই কনসিস্টেন্ট। ওকে, কো পাইলটের কনসিস্টেন্সি পাওয়ার অনেক ভালো সোফার আমার কাছে যেটা মনে হয়েছে। ওকে, গ্রকের ইমেজটাও খারাপ হয় না। গ্রকে আমরা সিমিলার আবার একটা প্রম্পট দেই, এই প্রম্পটটাই আবার দেই, দেখি গ্রক এখন নতুন করে আসলে কি বানায় আমাদের। গ্রক অনেক ফাস্ট সোফার। তো গ্রকের চোখগুলা এটা একটু ডিস্টর্টেড হয়ে গেছে, not bad, এটা খারাপ হয় না, এটা ভালো হয়েছে। এবং এক্স্যাক্টলি প্রম্পটে আমরা যেরকম দেখেছিলাম তার এখানে পার্পল কালারের ড্রেস থাকবে, চোখে গ্লাস থাকবে। তো মাইক্রোসফটগুলো একদম পারফেক্ট, একদম ডার্কিশ পার্পল, এবং ক্যারেক্টারগুলো perfect, dragon and everything, everything is so perfect.